নমস্কার বন্ধুরা, আমি হীরা আর Hira's Kitchen আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো Mccain recipe. Potato smiley পছন্দ করে না এরকম বাচ্চা খুঁজে পাওয়া কিন্তু ভীষণ মুশকিল। প্রতিটা বাচ্চা কিন্তু এইভাবে স্মাইলি ভীষণ পছন্দ করে, আর যদি সেটা হয় একদম মার্কেটের মতন পারফেক্ট। আর দীর্ঘদিন কিভাবে আপনারা পটেটো স্মাইলি বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন সেইটাও কিন্তু আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। এখানে আমি 1 কিলো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ধুয়ে ওপর থেকে খোসা আমি ছাড়িয়ে নেব। স্টেপ বাই স্টেপ রেসিপিটা দেখতে হবে। মাত্র 3টে ইনগ্রিডিয়েন্টস দিয়েই আপনি এরকম পটেটো স্মাইলি বানাতে পারেন। রেসিপিটা স্টেপ বাই স্টেপ দেখা ভীষণ জরুরি, ছোট ছোট জিনিস ফলো করতে হবে। এরকম আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি আলুটা, দেখুন। আর আলুটা আমি কোনো প্রেশার কুকারে কিংবা কোনো জলে দিয়ে কিন্তু সিদ্ধ করব না, তাহলে জল একটা নরম ভাব বেশি আসে। তার জন্য আমি একটা বড় গামলায় জল ফুটিয়ে ওপরে একটা ছিদ্রওয়ালা গামলা কিংবা থালার মধ্যে দিয়ে আমি আলুটাকে সিদ্ধ করব। 10 মিনিটের মধ্যে কিন্তু আলুটা পুরো সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর যদি আপনাদের বাড়ি মাইক্রোওভেন থাকে তাহলে মাইক্রোওভেনে কিন্তু আপনারা আলুটা বিনা জল দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। তারপরে আলুটা গরম অবস্থায় আমি ম্যাশ করে নেব। গরম অবস্থায় এই কারণেই ম্যাশ করছি, তাহলে কিন্তু সুন্দর সফট হয়ে যায় আলুটা গরম অবস্থায় ম্যাশ করলে। এই রেসিপিটা খুব সহজ হলেও কিন্তু স্টেপ বাই স্টেপ দেখা ভীষণ প্রয়োজন। তার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অর্ধেকটা ভিডিও দেখে আপনারা চলে যাবেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তারপরে আমি আলুর মধ্যে এখানে 3 চামচ সুজি দিয়ে দিলাম। সুজিটা দিলে কি হয়, যদিও আপনার আলুর মধ্যে জল থাকে, সুজিটা সেই জলটা কিন্তু সোপ করতে থাকে, এই জন্য সুজিটা অবশ্যই দেবেন। আর 3 চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। প্রথমে 3 চামচই ব্যবহার করবেন, তারপরে যদি আলুটা একটু নরম আপনাদের মনে হয় তখন আরও 1 চামচ কিন্তু ব্যবহার করতে পারেন। প্রথম অবস্থায় একবারে বেশি অ্যাড করবেন না। সুন্দর করে এইভাবে আমি মেখে নেব আলুটাকে। একদম সফট একটা ডো তৈরি হয়ে যাবে। আর এখানে আমি 1 চামচ বাটারকে একটু গলিয়ে নিয়েছি। তারপরে আমি যেটার ওপরে বেলবো সেটার ওপরে বেশি করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। তারপরে এতটা আলুর ডো নিয়েছি আর ওপর থেকে একটু বাটার লাগিয়ে নেব। বাটারটা লাগালে কি হবে, কর্নফ্লাওয়ারটা তাহলে খুব সুন্দর করে আলুর গায়ে লেগে যাবে। ওপর থেকেও সুন্দর করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে আমি এটাকে বেলে নেব। বেশি পাতলা কিন্তু করবেন না, তাহলে কিন্তু ভালো লাগে না, স্মাইলিগুলো সুন্দর হবে না। এরকমভাবে মোটা করে বেলে নেবেন। আর এইভাবে জলের ঢাকনা তো প্রত্যেকের বাড়িতে থাকে, সেটা দিয়েই বানাতে পারেন। আর যদি আপনাদের কাছে কোনো নজল থাকে সেটা দিয়েও বানাতে পারেন। প্রত্যেকেই ঘরে কিন্তু নজল থাকে না, জলের এরকম বড় বড় ঢাকনা কিন্তু থাকে। জলের কিংবা যে কোনো কৌটার এরকম ঢাকনা থাকলে সেটা দিয়ে বানাতে পারেন। দেখুন মোটাটা কেমন আমি রেখেছি সেটাও একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে।
চলুন সমস্তগুলো আমি প্লেটে তুলে নিলাম। আর এই ডোটাকে আমি আবার কি করব, কিছুটা ডো নিয়ে এইভাবে তার সঙ্গে আমি আবার বানিয়ে নেব, সেটা আমি আর দেখালাম না। নিচে থালায়ও কর্নফ্লাওয়ার ছড়িয়ে যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম স্মাইলিগুলো, সেটা আমি নিয়ে নিচ্ছি। এবার স্মাইলি কিভাবে বানাবেন সেটা আমি দেখাচ্ছি। এইভাবে স্ট্র নিয়ে নেবেন, তারপরে স্ট্র দিয়ে চোখ বানিয়ে নেবেন আপনারা। দেখুন কত সুন্দর হয়ে গেল। আর চামচটাকে ঠিক এইভাবে ধরবেন, ধরে স্মাইলিটা বানিয়ে দেবেন। তারপরে হাতের সাহায্যে নিচের দিকটা একটু টেনে দিলেই কিন্তু সুন্দর স্মাইলি তৈরি হয়ে যাবে। আর একটা আপনাদেরকে বানিয়ে আমি দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। এইভাবে স্ট্র দিয়ে চোখ বানাবেন আর চামচটা ঠিক এইভাবে একটু কাত করে ধরে স্মাইলিটা বানাবেন। আর স্মাইলিটা হাত দিয়ে ধরে একটু নিচের দিকে টেনে দেবেন, তাহলে স্মাইলিটা কিন্তু খুব সুন্দর বোঝা যায়। দেখুন একে একে আমি সমস্তগুলো তৈরি করে নিয়েছি। আর যেগুলো আমি ফ্রিজে স্টোর করব সেগুলোর ওপর দিয়ে আমি আবার কর্নফ্লাওয়ার কিন্তু মাখিয়ে নেব। নর্মাল যেগুলো আপনারা যখনই ভাজবেন সেটার ওপর থেকে আর কর্নফ্লাওয়ার ছড়ানোর দরকার নেই। দেখুন কত সুন্দর একদম মার্কেটের মতো স্মাইলি আমার রেডি হয়ে গেছে। চলুন তাহলে ফ্রিজের মধ্যে কিভাবে স্টোর করে রাখবেন সেটা একবার দেখিয়ে দিই। এইভাবে জিপলক ব্যাগ নিয়ে নেবেন আপনারা, এক মাস কিন্তু স্মাইলিগুলো স্টোর করে আপনারা রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। প্রথমে কিন্তু ওপর থেকে কর্নফ্লাওয়ার মাখিয়ে ফ্রিজে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দেবেন, তারপরে কিন্তু জিপলক ব্যাগে ভরবেন। নরম অবস্থায় কিন্তু জিপলক ব্যাগে ভরলে একটার সঙ্গে একটা লেগে যাবে, এর জন্য আগে থালায় করে রেখে ফ্রিজে 3 ঘন্টার জন্য রাখবেন, শক্ত হয়ে গেলে তারপরে জিপলক ব্যাগে ভরবেন। আমি দুবার করে বুঝিয়ে দিলাম কিন্তু আপনাদের। তারপরে আমি স্মাইলিগুলো ভেজে দেখাবো। কড়াইতে তেল নিয়েছি, তেলটা কিন্তু একটু বেশি গরম করবেন, তারপরে স্মাইলিগুলো ছাড়বেন। আর প্রথমে কিন্তু টাচ করবেন না, নিজের থেকে দেখবেন ওপরে চলে আসছে, তারপরে টাচ করবেন, ভীষণ সফট হয় কিন্তু। তাহলে কত সহজে আপনাদেরকে রেসিপিটা দেখিয়ে দিলাম, Mccain recipe. যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, ভালো খারাপ তো লেগেই থাকে, অবশ্যই কমেন্টের মধ্যে কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে আজকেই আপনি বাড়িতে রেসিপিটা বানিয়ে ফেলুন, আপনার বাচ্চা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। কিংবা বাড়িতে কোনো গেস্ট আসলে বাড়িতে ফ্রিজে আমরা বানিয়ে রেখে দিলে সঙ্গে সঙ্গে বের করে 5 মিনিটের মধ্যে কিন্তু আমরা এটাকে ফ্রাই করে দিতে পারি।
বেশি ডার্ক করব না, হালকা গোল্ডেন ব্রাউন করে আমি এটাকে ভেজে নেব আর টমেটো কেচাপের সঙ্গে আমি এটা সার্ভ করব। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে আমাদের পটেটো স্মাইলি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন কোনো ভিডিওর সঙ্গে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।